আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা 18 থেকে 32 বছর। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে আপনারা টেলিটকের মাধ্যমে আপনারা আবেদন ফি প্রদান করতে পারবেন। আবেদনটি শুরু হবে আগামী 6 জানুয়ারি সকাল 10 ঘটিকাতে থেকে এবং আবেদনের শেষ সময়সীমা 26শে জানুয়ারি বিকাল 5 ঘটিকা। তো চলুন আমরা সার্কুলারটি আগে দেখে নেই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অফিস অ্যাসিস্ট্যান্ট, প্রথম যে পদটি সেটি হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট 1, গ্রেড CS1। এখানে বেতন স্কেল 9300 থেকে 9770 থেকে 22,490 টাকা। তাদের পদসংখ্যা হচ্ছে 20টি, সর্বোচ্চ 32 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা সমমান। অস্থায়ী হিসাবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা আর ন্যূনতম এইচএসসি, কম্পিউটারের উপর প্রশিক্ষণপ্রাপ্ত। অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট 1, typist grade C1, এটাও একটা 16তম গ্রেডের জব। এখানে বয়সীমা সর্বোচ্চ 32 বছর। এখানে স্নাতক পাস। অস্থায়ী কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। টেলিফোন অপারেটর কাম রিসেপশনিস্ট, এখানে পদসংখ্যা 1টি, সর্বোচ্চ 32 বছর, ন্যূনতম এইচএসসি বা সমান পাস। PABX board পরিচালনায় ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পাউন্ডার অথবা ফার্মাসিস্ট, এখানে পদসংখ্যা 1টি, এখানে ফার্মেসি বিষয়ে স্নাতক ডিগ্রিধারী অথবা স্নাতক পাস বা সমান অথবা এবং কম্পাউন্ডার অথবা ফার্মেসি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকা বাধ্যতামূলক। পাম্প অপারেটর, এখানে পদসংখ্যা 5টি, এখানে সর্বোচ্চ বয়সসীমা 35 বছর, এসএসসি পাস বা সমান, 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোম্পানিতে অস্থায়ী জিই হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে অন্তত 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান 1, এখানে পদসংখ্যা 3টি, সর্বোচ্চ 35 বছর, এখানে এসএসসি পাস থাকতে হবে, 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কোম্পানিতে অস্থায়ী জি হিসাবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট ক্ষেত্রে অন্ততপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ানদের ক্ষেত্রে ABC লাইসেন্সধারী হতে হবে। ড্রাইভার 1, এখানে বেতন গ্রেড হচ্ছে 4, সর্বোচ্চ 35 বছর, এসএসসি পাস বা সমান এবং ড্রাইভিং লাইসেন্সধারী, 5 বছরের গাড়ি চালনায় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। অস্থায়ী জি 1 ড্রাইভার হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট বিষয়ে অন্তত 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অদক্ষ শ্রমিক হেল্পার, এখানে পদসংখ্যা হচ্ছে 23টি, এখানে 32 বছর ন্যূনতম এসএসসি পাস। অস্থায়ী হিসাবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। পিয়ন, এখানে একজন, এখানে পদসংখ্যা হচ্ছে 12টি।
এখানে ন্যূনতম এসএসসি পাস, অস্থায়ী হিসেবে কর্মরত ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। ক্লিনার অষ্টম শ্রেণী পাস, এখানে পদসংখ্যা 6টি। সিকিউরিটি গার্ড 55টি। এখানে সর্বোচ্চ 32 বছর। সশস্ত্র বাহিনী, আধা সামরিক বাহিনী, অবসরপ্রাপ্ত সিপাহীদের ক্ষেত্রে বয়সসীমা 45 বছর। এসএসসি বা সমান পাস। সিকিউরিটি গার্ড পদে সশস্ত্র বাহিনী, আধা সামরিক বাহিনী, অবসরপ্রাপ্ত সিপাহীদের অগ্রাধিকার প্রদান করা হবে। কোম্পানিতে অস্থায়ী জিই সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরত ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। প্রার্থীদের দৈহিক উচ্চতা ন্যূনতম 5 ফুট 6 ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম 32 ইঞ্চি এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। ফায়ার ফাইটার, এখানে পদসংখ্যা হচ্ছে 9টি, বয়স সর্বোচ্চ 32 বছর, এসএসসি বা সমান পাস। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই হচ্ছে সার্কুলারটি। তো আপনারা সকলেই জানেন তাদের যে পেট্রোলিয়াম কর্পোরেশন অধীনস্থ কোম্পানি সমাজের শ্রমিক কর্মচারী নিয়োগ বিধিমালা 23 আছে, সেই অনুযায়ী আপনাদের নিয়োগ প্রদান করা হবে। তো আবেদনটি যেহেতু অনলাইনে, আপনি সকলেই সময় মতো আবেদনটি করে ফেলবেন। আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখানে ঠিকানা দেওয়া আছে mpl.teletalk.com.bd website থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে আপনাদের পূর্বেই ছবি 300 বাই 300 এবং সিগনেচার 300 বাই 80 পিক্সেলে রিসাইজ করে নিতে হবে। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা চাকরিতে আবেদন করতে কখনো আবেদন করেন নাই কিংবা আবেদন করতে পারেন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমি আপনাদের আবেদনটি কীভাবে করে দেওয়া যায় বা অনলাইনে আবেদনটি হলে আমি আবেদনটি করে দেবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।